আদিত্য সিঁদুরে সীমন্তিনী পূর্বাশা। বৈদিক মতে জগন্নাথ মন্দিরে বিয়ে সারলেন জগদ্ধাত্রী অভিনেতা। বৈদিক মতে হলো বিয়ে। জগন্নাথ প্রভুকে সাক্ষী রেখেই মালা বদল থেকে সিঁদুরদান সারলেন আদিত্য পূর্বাশা। হলো না কন্যাদান। অগ্রহায়ণ হিমে ভেজা সন্ধ্যায় কলকাতার জগন্নাথ মন্দিরে সাত পাকে বাঁধা পড়লেন জগদ্ধাত্রী খ্যাত অভিনেতা আদিত্য চৌধুরী। ৯ বছরের প্রেম সম্পর্ক পরিণতি পেল অভিনেতার। দুদিন আগেই সই সাবুত করে বিয়েটা সেরে ফেলেছিলেন অভিনেতা। মঙ্গলবার বৈদিক মতে হলো বিয়ের অনুষ্ঠান। আদিত্যর স্ত্রী পূর্বাশাও অভিনয় জগতের সঙ্গেই যুক্ত। আদিত্য পূর্বাশা দুজনেই জগন্নাথ ভক্ত, তাই প্রভুকে সাক্ষী রেখেই সারলেন মালা বদল থেকে সিঁদুরদান। তবে বৈদিক মতে হয়েছে বিয়ে, তাই হয়নি কন্যাদান। বিয়ের দিন লাল পাঞ্জাবিতে দেখা মিলল আদিত্যর। পূর্বাশাও পরেছিলেন লাল বেনারসি, সঙ্গে গা ভর্তি সোনার গহনা, মাথায় সোলার মুকুট, কপালে চন্দন। বাঙালি কনের সাজেই ঝলমল করলেন তিনি। বিয়ের পর্ব মিটেছে, তবে মধুচন্দ্রিমায় কোথায় যাবেন দুজনে সেই সিক্রেট ফাঁস করতে নারাজ। তবে সিঁদুরে রাঙা পূর্বাশায় মুগ্ধ আদিত্য দু চোখ ফেরাতে পারলেন না বউয়ের উপর থেকে। নতুন জীবনের পথে পা বাড়িয়ে শুভাকাঙ্ক্ষীদের শুভ কামনা প্রার্থনা করলেন নবদম্পতি। তো বন্ধুরা, অভিনেতা আদিত্য ও পূর্বাশার জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।